আপনি নিজে নামাজ পড়েন কিন্তু নামাজে যে দল রাষ্ট্রে গেলে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে নামাজ কায়েম করবে এমন দলের সাথে আপনার বন্ধুত্ব নাই আপনার সম্পর্ক নাই আপনার সম্পর্ক এমন দলের সাথে যারা মসজিদের তালা লাগিয়ে দেয় যারা টুপি দাঁড়ির অপমান করে নামাজের বেজ্যুতি করে বুঝতে হবে আপনার নামাজ জীবনেও কবুল অত্যন্ত স্পষ্ট ভাবে আল্লাহ রব্বুল আলমিনের বোকারের বর্ণনায় সেদিন অমর ফারুকের থেকে বর্ণিত একটি হাদিস বর্ণিত হয়েছে একটা লোক বিশ্ব নবীর পিছনে নামাজ পড়তেন কি পড়তেন বিশ্ব নবীর সাথে ইফতারি করতেন দাওয়াতে যেতেন আল্লাহর হাবিব সাল্লাম লোকটা মারা যাওয়ার পরে তারা জানা যায় রওনা হলেন ওমর ফারুক জামা টেনে ধরলেন পাঁচটা জায়গায় অমর একা সিদ্ধান্ত নিয়েছেন ওমরের সিদ্ধান্তের উপর আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে এজন্য বিশ্ব নবী বলতেন আমার পরে যদি কেউ বিশ্ব হতো আমার ওমর হয়ে যেত বিশ্বনবী এত বড় কথা কোন সাহাবির ব্যাপারে বিশ্বনবী বলেন নাই ওমর যদি কেউ বিশ্ব হতো তাহলে সেই সম্মান আল্লাহ ওমর দান করে দিতেন আবার ইসলামের ব্যাপারে সামান্য মত সামান্য একটু ত্রুটিও তিনি বরদাস্ত করতেন না যেখানে দেখতেন ইসলামের খেলাফ হচ্ছে তার গড্ডানটাকে দুনিয়া থেকে বিদায় করে দিতেন সুহান আল্লাহ বলেন কোন মুনাফেক যখন ইসলামের সাথে বেয়াদি করেছে তার প্রতিশোধ নিয়েছেন সেই দিন সুহান আল্লাহ বলেন বিশ্ব নবীর বিচার মানে না এক মুনাফেক আল্লাহর হাবিবের বিচার না মেনে বকরের কাছে গেলেন তিনি বললেন আমি এই বিচার ফয়সালা করতে পারবো না কারণ বিশ্ব নবীর উপরে বিচার ফয়সালা করার আর কারো দুনিয়াতে ক্ষমতা লোকটা চলে গেলেন সেই দিন অমর ফারুক রাজি আল্লাহনুর বাড়িতে গিয়ে বললেন আমি সানি করাইতে আসছি ওমর ফারুক রাজি আল্লাহন বললেন তাহলে প্রথম বিচার কে করেছেন ওই লোকটা বলল প্রথম বিচার করেছেন মোহাম্মদ সাল্লু অমর ফারুকের সারা শরীর যেন শিহরি ওঠে তিনি বললেন বিশ্বনবীর বিচার কি তোমার পছন্দ হয় নেই কয় না তিনি ইহুদির পক্ষে রায় দিয়েছেন আর আমি মুসলমান আমার বিপক্ষে রায় দিয়েছেন এবার আবার জিজ্ঞেস করলেন তোমার কি বিশ্ব নবীর ফয়সালাটা পছন্দ হয় নাই কয় না কি করতে চাচ্ছ কয় অমর আপনি একটা ফয়সালা দিয়ে দেন অমর বলেন একটু বস আমি ফয়সালা দিতে হলে একটু ভিতরে যাওয়া লাগবে ভিতর থেকে খোলা তলোয়ার নিয়ে এসেছেন এক কোপে শরীর থেকে গড্ডানটা নামিয়ে দিয়েছেন আজকের যুগে যদি এরকম অমর হতো ইসলামের শত্রুরা ইসলামকে নিয়ে বান্দরামি করতে পারতো না ঠিক কিনা বলেন এদেশের কবি কুখ্যাত অসভ্য কুখ্যাত কবি আমার নবীকে গালি দিয়েছে এক কবি এক সাহিত্যিক মারা যাওয়ার পাঁচ বছর আগে বলেছে আমার নবী নাকি চরিত্রহীন ছিল যেই নবীর ব্যাপারে সারা কোরআন আল্লাহ অক্ষ করে দিয়েছেন আল্লাহ নিজের সিফতি নাম বিশ্ব নবীর চরিত্রের জন্য ব্যবহার করেছেন আল্লাহ আজিম শব্দটি কোন নবীর চরিত্রের জন্য ব্যবহার করেন নাই বিশ্ব নবীর চরিত্র ছাড়া এমন চরিত্র আল্লাহ দিলেন কেমত পর্যন্ত মানুষ অনুসরণ করে এই চরিত্রের আগামাথা করতে পারবে না আল্লাহ সেই নবীর ব্যাপারে যখন এত কটু কথা বলা হলো তাকে বলা হলো সাহসী লেখক তিনি নাকি সাহসী লেখক এদেশের আমরা যদি তৌহিদ বুঝতো কুরআন বুঝতো ওই লেখকটা বাংলাদেশে ঢুকার সাথে সাথে তাকে ফাঁসি কাস্তে ঝুলানো হতো ঠিক না কারণ পৃথিবীতে যারা বিশ্ব নবীর বিরুদ্ধে কথা বলে দুনিয়াতে বেঁচে থাকার তাদের কোনো অধিকার আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam বিরুদ্ধে এত বড় কথা কোন ইহুদি কোন খ্রিস্টান কোন বেঈমান কখনো বলতে পারে না তার মৃত্যু হলো জার্মানে লোকটার নাম জানেন তো আপনারা কি নাম আমি গত রমজানে আমার প্রোগ্রাম ছিল ইংল্যান্ডে সেখানে এই যে রমজানটা গেল পনেরো তো ওই রমজানে একটা প্রোগ্রাম ছিল ইংল্যান্ডে ইউরোপিয়ান সব মসজিদের ইমাম যারা মসজিদ কন্ট্রোল করেন এদের তো জার্মান থেকে যারা এসেছে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম হাউ ডিড হি ডাই দিস এই এই নাস্তিকটা কেমনে মারা গেছে তো তারা বললো দেখি হি ড্যাগ ভাইগ্রা একটা মদ আছে যেটা খেলে শরীর গরম হয় এখন গরম হওয়ার জন্য শরীরে ওই তাপ সহ্য করার ক্ষমতা থাকার দরকার আছে না নাই জোয়ান বয়সে যেটা খাইব সেটা খেয়াল এসে বুড়া বয়সে এই গরমের উপরে গরম গেছে পরে এখন পাঁচ তো আর গরম না ভিতরে যেটা ছিল সব শেষ গরম হওয়ার জন্য খায়া এমন গরম হয়েছে গরমের ছোট ফুটুস মরে পড়েছিল হোটেলের ভিতরে এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের ইমাম সাহেবকে ফোন করা হলো যে লাশ আসতেছে হুজুর আপনাকে জানাজা পড়াইতে হইবে হুজুর যখন টের পাইলেন যে লাশ আসতেছে হুজুর গিয়ে উঠছেন বাড়ি এরা ফোন করলো তার বন্ধুরা সাহসী লেখক বলে যারা তার পরিচয় দিয়েছেন একটা লোক ইন্দালিল্লা পর্যন্ত পড়ে নেই বেদবের জন্য এরপরে যখন আসলো লাশ হুজুর বাড়ি চলে গেছেন বরিশালের সোজা সরল মানুষ কয় হুজুর আপনি কই কয় মুই বাড়ি আইছি বল কয় আপনি বাড়ি গেছেন মানে কয় মোর অসুখ হয়েছে বল তো কি অসুখ হয়েছে হে আমার আল্লাহ জানে কার কি অসুখ হয় সেটা তো আল্লাহ জানে আলহামদুলিল্লাহ বলেন আমাদের সমাজের ইমামরা হলো সবচেয়ে নির্যাতিত সবচেয়ে সরল ঠিক কিনা বলেন আমাদের দেশের ইমামদের মর্যাদা যদি আমরা ইমামের মর্যাদায় দিতে পারতাম বাংলাদেশে ইসলামের অবস্থা অনেক ভালো হয়ে যেত ব্যক্তিত্ব সম্পন্ন কিছু ইমাম এখনো আল্লাহ জমিনে আছে না নাই জানা যার জন্য গোসল হয়েছে কিনা আল্লাহ ভালো জানে কারণ গোসলটা দিবে কে যা খাটলিয়া ধরছে সব কয়টা নাস্তিকার বেনমাজি খেলায় পড়ে জানা যান নামাজের আয়োজন এরপরে মোয়াজিন সাহেব ঘুমানো ছিল মুয়াজ্জিন সাহেবরা ডাইকে উঠাইছে উঠ নামাজ না পড় নামাজ পড়ানোর পরে ইমাম সাহেবরা ধরলো যে নামাজ পড়াইলি কেন কয় কি পড়াইছি আমি জানি এর আমার আল্লাহ জানি বিশ্বনবী জানা যা পড়েন এক লোকের কে পড়েছেন বিশ্বনবী ওমর জামাটনে ধরলেন আল্লাহর হাবিব বললেন আখতানি নি আল্লাহ অমর বললেন ইয়া রাসূলুল্লাহ এই লোকটারা জানাজা পড়ায় না ওহুদের জিহাদে পিছন থেকে লোক নিয়ে ভেগে গেছে কত বিভিন্ন ভাবে আপনাকে কত কষ্ট দিয়েছে মুসলমানদের জাতীয় दुश्मन ছিল ওই লোক আল্লাহর হাবিব বলেন আমার আল্লাহ তো আমাকে এখনো নিষেধ করেন নাই বিশ্বনবী তারা জানাজায় দাঁড়ালেন এত লম্বা দোয়া পড়লেন নিজের মুখে লালা দিলেন তার মুখে নিজের জামা মোবারক তার কাফনের জন্য দিলেন আল্লাহ বললেন নবী একবার না দুইবার না 70 বার যদি যদি বার তার জন্য আপনি তার জীবনের গুনা মাপ করবে না কারণ নামাজ পড়তো আপনার পিছে সব করতো আপনার সাথে কিন্তু তার নেতা ছিল মুশ্রিক নেতা ছিল কে